আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি একটা 20 বিঘার তাল বেগুন প্রজেক্টে। আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন যে এখানে কি পরিমাণে প্রতিটা গাছে বেগুন ধরছে। যে দেখুন, এই এক একটা গাছের মানে প্রায় 8-10টা করে বেগুন ধরে আছে এবং এত পরিমাণে বেগুন ধরেছে বা এত সুন্দর সাইজ হয়েছে যা অকল্পনীয়। এবং প্রত্যেকটা গাছের ডগায় ডগায় কিন্তু ফুল আসছে আর ফল তো আছেই। আর এই তাল বেগুন খেতেও যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু সুন্দর। আপনারা চাইলে বাড়ির আঙিনাতে বা ছাদে 2-4টা করে গাছ লাগাইতে পারেন। আর আমাদের এই বাগান থেকে যেদিনই ফল হারভেস্ট করা হয়, বেগুন হারভেস্ট করা হয়, কমসে কম 50 থেকে 60 মণ করে বেগুন হারভেস্ট করা হচ্ছে এবং খুবই লাভজনক একটা বিজনেস। এই প্রজেক্টটার বয়স কিন্তু অনলি ফর 2 বছর 2 মাস। আপনারা চাইলে এরকম একটা প্রজেক্ট করতে পারেন যাদের উঁচু শুকনা জায়গা আছে বা নদীর ধারে পানি মানে যেখানে আর কি পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুবই ভালো, আপনারা সেই জায়গাতে এই বেগুনের প্রজেক্টটা করতে পারেন এবং এটা খুবই লাভজনক বিজনেস। আপনারা চাইলে বেগুনের বিজনেসটা করে আগায় যাইতে পারেন।